Hello dear friends, welcome to our YouTube channel LogosBio। আজকে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের খুব শীঘ্রই SLST WBCSC-র নোটিফিকেশনে আসতে চলেছে পরীক্ষার। সেখানে আমাদের 2016 সালে যে পরীক্ষা হয়েছিল ফার্স্ট SLST, সেই SLST পরীক্ষা কিন্তু এখন কোর্টের বিচারাধীন বিষয় রয়েছে। সেইখানে শিক্ষক শিক্ষিকারা যারা আছেন তাদের কিন্তু আগামী ডিসেম্বর পর্যন্ত শিক্ষকতার করার পারমিশন সুপ্রিম কোর্ট, মাননীয় সুপ্রিম কোর্ট দিয়ে রেখেছেন। কিন্তু তার মধ্যে রাজ্য সরকারকে নির্দেশ দেওয়া হয়েছে যে 31শে মের মধ্যে নোটিফিকেশন দিয়ে পুনরায় পরীক্ষা নেওয়ার ব্যবস্থা করা হোক। তো এইখানে অনেকেরই প্রশ্ন হচ্ছে কারা পরীক্ষায় বসবে, যারা 2016 সালে পরীক্ষা দিয়েছিল শুধুমাত্র তারাই বসবে, নাকি নতুন যারা ফ্রেশ ক্যান্ডিডেট যারা তারাও পরীক্ষাতে বসবে। তো পরীক্ষা হচ্ছে এটা আমরা ধরে নিতে পারি, সেটা 2016 সালে ক্যান্ডিডেটরাই পরীক্ষায় দিক আর নতুন হোক। আমার ধারণা 2016 সালে সুপ্রিম কোর্টের অর্ডারটা আপনারা সকলে পড়েছেন, সেখানে কিন্তু ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়নি, সেখানে ফ্রেশ সিলেকশনের কথা বলা হয়েছে। অর্থাৎ 2016 সালে যারা পরীক্ষা দিয়েছিলেন শুধুমাত্র তারাই এই পরীক্ষাতে বসবেন, যা কিনা আগামী ডিসেম্বরের মধ্যে মাননীয় সুপ্রিম কোর্ট সেটাকে সম্পন্ন করতে বলেছেন। কিন্তু এর পাশাপাশিও আমাদের কিন্তু নিউ রিক্রুটমেন্টের একটা স্কোপ চলে আসে, কারণ সামনে বিধানসভা ভোট 2026 সাল, সেইখানে কিন্তু নতুন ক্যান্ডিডেটদের জন্য পুনরায় সেকেন্ড SLST বা SSC সেটাকে কিভাবে কন্ডাক্ট করবে তার উপর নির্ভর করে আরেকটা কিন্তু পরীক্ষা হওয়ার বিপুল সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেই বিপুল সম্ভাবনাকে আমরা ধরে নিয়ে আমরা কিন্তু এগিয়ে যাব। তো সেই জন্য আমরা কিভাবে এসএসসির প্রিপারেশন নেব, আমি নিজে SLST first SLSTর ক্যান্ডিডেট। আমি ফার্স্ট SLSTতে PG অর্থাৎ বায়োলজি পিজিটা পাস করেছিলাম, 9-10 লেভেল লাইফ সায়েন্সটা পাস করেছিলাম এবং সেই সঙ্গে 2016 সালে যে আপার হয়েছিল সেটাও পাস করেছিলাম। যদিও আমার চাকরি এখন বিচারাধীন বিষয় রয়েছে, আমাকে পরীক্ষা দিতে হবে, মাননীয় বিচারপতি বা সুপ্রিম কোর্ট যা আমাদের বলেছে যে পরীক্ষা দিতে হবে, তাহলে আমরা পরীক্ষার জন্য প্রস্তুতি নেব। এবং তার পাশাপাশি যারা নতুন ক্যান্ডিডেট, যারা ফ্রেশ রিক্রুটমেন্টের মাধ্যমে আগামী দিনে তোমরা আসবে, তাদের জন্য একটু আলোচনা করব যে কিভাবে আমরা প্রস্তুতিটা নেব, আমি কিভাবে প্রস্তুতি নিয়েছিলাম এবং যার ফলস্বরূপে আমি কিন্তু SLST first SLSTর যে পিজি ক্যাটাগরির যে 11-12-র যে আমাদের যে ক্যাটাগরিটা রয়েছে, অর্থাৎ বায়োলজি 11-12-এর যে বায়োলজি এবং 9-10 লেভেলের যে লাইফ সায়েন্স, আমি কিন্তু দুটোই পাশ করেছিলাম, দুটোরই আমার র্যাঙ্ক এসেছিলো। অবশ্যই এসসি ক্যাটাগরিতে, যেহেতু আমি এসসি ক্যাটাগরির ক্যান্ডিডেট, আমার এসসি ক্যাটাগরিতে এসেছিলো। তো সেই সময় আমি কিভাবে পড়েছিলাম, কী স্ট্র্যাটেজি নিয়েছিলাম, সেগুলো নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। তবে তার আগে দুটো বই আমি পড়েছিলাম MCQ করার জন্য, MCQগুলো সলভ করার জন্য। এই বইগুলোতে মূলত MCQ দেওয়া রয়েছে অসংখ্য পরিমাণে। 2016 সালের কথা বলছি আমি, এখন জানি না এই বইগুলো অ্যাভেলেবেল আছে কিনা, তোমরা দেখতে পারো। এই আমাদের যে তপতি পাবলিশার্স, সেই তপতি পাবলিশার্সের একটা বই প্রাণীবিদ্যা এনসাইক্লোপিডিয়া অনার্স পিজি, এই বইটা আমি ফলো করেছিলাম। এখন বাজারে সাতটার, তখনও হয়তো সাতটার বই ছিল, আমি কিন্তু এই বইটা ফলো করেছিলাম। আচ্ছা, এটা জুলজির জন্য ফলো করেছিলাম। আর এটা বটানি বা উদ্ভিদবিদ্যার জন্য ফলো করেছিলাম। তোমরা চাইলে এই বইটা অনেকে ফলো করতে পারো। সেই সঙ্গে সাঁতরার বইও আছে, সাঁতরার বই খুব অ্যাভেলেবেল, তোমরা কিন্তু এই দুটো বই একটু ফলো করতে পারো। আমি পার্টিকুলারলি জুলজি অনার্স থেকে বিলংস করছি, তো জুলজি অনার্স যেহেতু ছিল আমার, তো জুলজির উপরই আমি বেশি গুরুত্বটা দেবো, কারণ আমি 3 বছর গ্র্যাজুয়েশন করলাম, 2 বছর মাস্টার্স করলাম, তো এই 5 বছরে আমি যা যা পড়েছি সেটার উপর আমার জোর বেশি আছে, সেটার উপর আমার বেস ভালো আছে আমি বলতে পারি আমার কনফিডেন্সের ভিত্তিতে, তো আমি সেটার উপর বেশি করে জোর দেবো। তার সঙ্গে বটানি আমার একটা দুর্বলতার জায়গা ছিল, তো বটানির ওপর আমি খুব একটা গুরুত্ব দেইনি। ফিজিওলজি আমাদের পড়তে হয়েছে জুলজি পড়ার সময়, হিউম্যান ফিজিওলজি পার্টিকুলারলি, বাকি ফিজিওলজি যারা ফিজিওলজি অনার্সের স্টুডেন্ট আছো তারা অনেক বেশি ডিটেলসে পড়েছো, কিন্তু যারা জুলজির স্টুডেন্ট ছিলে তারা কিন্তু ফিজিওলজি বলতে হিউম্যান ফিজিওলজি পার্টটুকুই পড়া হয়েছে। তো এইগুলোর উপর যা আমি 5 বছর ধরে পড়েছি বা 3 বছর ধরে পড়েছি, 4 বছর ধরে পড়েছি, আমি কিন্তু সেই বিষয়টার উপর বেশি গুরুত্ব দেবো যেটা আমার ভালো হয়ে আছে। আচ্ছা, এইগুলো হয়ে যাওয়ার পর যে জায়গাতে আমার দুর্বলতা বটানি, অর্থাৎ সেই বটানি পার্টের সিলেবাসটা আমি নেব। সিলেবাস নিয়ে আমি আলোচনা করব না, সিলেবাস আশা করি সবাই তোমাদের কাছে আছে, তোমরা জোগাড় করা অলরেডি শুরু করে দিয়েছো। জুলজি বা বটানি এবং ফিজিওলজি ওভারঅল যে সিলেবাস, সেই সিলেবাসটা তোমরা দেখে নিয়েছো, তোমরা জানো। সেই সিলেবাস নিয়ে আমি আলোচনা করব না, কারণ এখন আর সময় নেই, আমাদের পড়াশোনা করতে হবে। তো আমি স্ট্র্যাটেজিটা বলবো যে বেস ক্লিয়ার করতে হবে আমাদের। প্রথমত যে যার অনার্স সাবজেক্ট পড়েছো সেটার উপর বেশি করে গুরুত্ব দেবে। রেস্ট অফ the pass কোর্সে যে সাবজেক্টগুলো ছিল তার মধ্যে কোনো একটা সাবজেক্ট হয়তো তোমার বেশি ভালো ছিল, হয় কেমিস্ট্রি, জুলজি অনার্স নিলে কেমিস্ট্রি এবং বটানি ছিল, তো কেমিস্ট্রি তো আমাদের এই বায়োলজিক্যাল সায়েন্সে লাগছে না সেই অর্থে। বায়োকেমিস্ট্রি কিছুটা পার্ট রয়েছে আমাদের, সেটা আমরা জুলজি হোক, বটানি হোক, ফিজিওলজি হোক, যারা অনার্সে আলাদা আলাদা ছিলাম তারা সবাই আমরা বায়োকেমিস্ট্রি একটু একটু করে পড়েছি। তো এই জুলজির জায়গাতে জুলজি, যার ফিজিওলজি অনার্স সে ফিজিওলজি, যার বটানি অনার্স সে বটানির উপর প্রায়োরিটি দিয়ে কিন্তু পড়াশোনাটা শুরু করবে, যেটা তোমরা গ্র্যাজুয়েশন লেভেলে পড়েছো। আর একটা কথা গুরুত্বপূর্ণ যেটা না বললেই নয়, যেহেতু আমরা পিজি ক্যাটাগরি জবের জন্য পরীক্ষা দিতে বসবো, তো পিজি ক্যাটাগরি জবে আমাকে কি পড়াতে হবে? ক্লাস 11-12। তো সেই 11-12-এর যে সিলেবাস, সেই সিলেবাসে যা যা বিষয়বস্তু রয়েছে আমরা কিন্তু সেই বইগুলো ফলো করব। অর্থাৎ ক্লাস 11-12-এর সাঁতরার যে বই বা ছায়া প্রকাশনীর যে বই, সেই বইগুলো আমরা খুব ভালো করে ফলো করব। সেই সিলেবাসে কী কী রয়েছে। এখন সেমিস্টার সিস্টেম চলে এসেছে, আমাদের বইগুলো আলাদা আলাদা হয়ে গেছে। ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার মিলে 11, থার্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার মিলে আমার 12-এর পার্টগুলো কমপ্লিট হচ্ছে। তো সেমিস্টার ওয়াইজ আমরা সেই প্রশ্নগুলো দেখব এবং সেই সাঁতরার বই হোক বা ছায়ার বই হোক, প্রত্যেকটা চ্যাপ্টারের পেছনে যে এমসিকিউগুলো আছে আমরা কিন্তু সেই এমসিকিউগুলো যত পারি আমরা সেগুলো সলভ করতে থাকবো। কারণ আমার বেস যতই ক্লিয়ার হোক, আমি প্রশ্নটা যতক্ষণ না দেখছি ততক্ষণ উত্তর আমার মাথায় আসবে না। সো বি কনফিডেন্স, তোমরা কনফিডেন্ট থাকো যে তোমরা অবশ্যই পারবে। এবং একটু একটু করে আমাদের পড়াশোনাটা শুরু করতে হবে। যারা শুরু করে দিয়েছো তারা নিঃসন্দেহে খুব ভালোভাবে পড়াশোনাটা শুরু করেছো। তো আমরা এই ভিডিওতে বেশি কিছু আলোচনা করব না। নেক্সট ভিডিওতে আমরা 2016 সালের আমাদের যে SLST-র প্রশ্নপত্র ছিল, আমার কাছে যে প্রশ্নটা আছে, তো সেই প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো নিয়ে আমরা একটু ডিসকাস করব। বিশেষ করে 2016 সালের পিজি ক্যাটাগরির যে প্রশ্ন ছিল, প্লাস 9-10 ক্যাটাগরির যে প্রশ্নগুলো ছিল, সেগুলো নিয়ে আমরা বিশেষ করে আলোচনা করব। তো তোমরা আমার সেই এমসিকিউ যে প্রশ্নগুলো নিয়ে আমরা আলোচনা করব প্রিভিয়াস ইয়ারে, সেই ভিডিওগুলো দেখার জন্য তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আর আমি যাতে করে আমি খুব তাড়াতাড়ি তোমাদেরকে এই ভিডিওগুলো প্রোভাইড করতে পারি। Thank you.